মুম্বাই এর এক বিখ্যাত অভিনেত্রী হলেন তুলিপ জোশি, যিনি জন্মগ্রহণ করেন ১১ সেপ্টেম্বর ১৯৮০ সালে মুম্বাইয়ের এক গুজরাটি হিন্দু পরিবারে। তার বাবা ছিলেন হিন্দু এবং মা ছিলেন আর্মেনিয়ান লেবানিজ খ্রিস্টান। তিনি পড়াশোনা করেন জামনাবাই নরসি স্কুল থেকে এবং তুলিপ জোশি পড়াশোনার পাশাপাশি ভলিবল খেলা ও প্রিফেক্ট এর মতো ছবিতে ভূমিকা পালন করেছেন এবং তিনি খাদ্য বিজ্ঞান ও রসায়নে বিএসসি ডিগ্রি অর্জন করেন মিথিবাই বিবেক কলেজ থেকে। তুলিপ জোশি ২০০০ সালে মিস ইন্ডিয়ার এর মতো প্রতিযোগিতায় ফাইনালে উঠতে পারেননি, কিন্তু বিজ্ঞাপন থেকে মনোযোগ আকর্ষণ করেছেন। তিনি ক্যাপ্টেন বিনোদ নায়ার এর সাথে ৪ বছরের সম্পর্কের পর তাকে বিয়ে করেন। তার হিন্দি শব্দচয়ন এবং অভিনয় প্রাথমিকভাবে সমালোচিত হলেও তিনি ভূমিকার জন্য প্রশংসা অর্জন করেন। তুলিপ জোশির যাত্রা ভারতীয় প্রতিযোগিতা, বৈচিত্র্যময় আঞ্চলিক এবং উৎসব সিনেমা, আধ্যাত্মিক অধ্যয়ন এবং উদ্যোক্তাদের মধ্যে বিস্তৃত করে ও ২০০০-এর দশকের গোড়ার দিকে তার অভিনয়ের দিন থেকে একজন বৈদিক জ্যোতিষী, সুস্থতা প্রভাব এবং ব্যবসায়ী হয়ে ওঠা পর্যন্ত তিনি সত্যতা এবং উদ্দেশ্য দ্বারা চালিত পথ অনুসরণ করে চলেছেন।